ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. وقال تعالى: أولئك كالأنعام بل هم أضل. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী জেলা নীলফামারী ডোমার মির্জাগঞ্জ হাট রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ১৩তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের আজকে তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ সাইদুল ইসলাম বাচ্চু, সাবেক ইউপি চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী, নীলফামারী। আল্লাহ এই গোলামকে কোরআনের জন্য কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কত জায়গায় কত অনুষ্ঠান হয়, যাত্রা প্যান্ডেলের, নাচ গানের, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সভাপতি থাকে। কিন্তু এই মহৎ ব্যক্তিটা আর কোথাও কোনো জায়গার সভাপতি না, সে কোরআনুল কারিমের তাফসিরুল কোরআনের মাহফিলের সভাপতি। ঠিক কিনা কথা বলুন? আল্লাহ তাআলা তার এই গোলামকে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে যাদের জন্য আপনি আমি আজকে চায়ের দোকানে বসে থাকতে পারতাম, আজকে আমার আপনার বাড়ি, আমার বিবি বাল বাচ্চাদের সাথে সময় দিতে পারতাম, সব কিছু অপেক্ষা করে এই প্রচুর শীতের মধ্য দিয়ে আজকে যাদের জন্য আমরা এই প্যান্ডেলের নিচে বসে আছি, সেই অত্যন্ত অনেক দূর থেকে সফর করে আসছে আমার প্রিয় কাছের ভাই হযরত মাওলানা মাহমুদুল হাসান মাহমুদি সাহেব সাতক্ষীরা।
যাদের জন্য আপনি আমি আজকে চায়ের দোকানে বসে থাকতে পারতাম, আজকে আমার আপনার বাড়ি, আমার বিবি বাল বাচ্চাদের সাথে সময় দিতে পারতাম, সব কিছু অপেক্ষা করে প্রচুর শীতের মধ্য দিয়ে আজকে যাদের জন্য আমরা প্যান্ডেলের নিচে বসে আছি, সেই অত্যন্ত অনেক দূর থেকে সফর করে আসছে আমার প্রিয় কাছের ভাই হযরত মাওলানা মাহমুদুল হাসান মাহমুদ সাহেব সাতক্ষীরা।
আল্লাহ তাআলা তার গোলামকে কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা তার গোলামকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
ঢাকা থেকে আমার বড় ভাই হযরত মাওলানা শাহ সাইম বিল্লাহ আসছে, আল্লাহ তাআলা তার গোলামকে কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন।
ঢাকা থেকে বড় ভাই হযরত মাওলানা শাহ সাইম বিল্লাহ আসছে, আল্লাহ তাআলা তার গোলামকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
এছাড়া আরো অন্যান্য ওলামা কেরামগণ, আমার পাশে বসা আলেম ওলামা, আমার সামনে বসা কচিকাচা আমার মুরব্বী, আমার পর্দারের অন্তর আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তর অন্তর থেকে ভক্তিপূর্ণ সালাম।
এছাড়া আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ, আমার পাশে বসা আলেম ওলামা, আমার সামনে বসা কচিকাচা আমার মুরব্বী, আমার পর্দার অন্তর আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তর অন্তর থেকে ভক্তিপূর্ণ সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি অল্প একটু কথা বলেই আমার
আমি অল্প একটু কথা বলেই আমার
কথা শেষ করে দেব ইনশাআল্লাহ।
কথা শেষ করে দেব ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলের মাধ্যমে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানিয়ে দিন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানিয়ে দিন
যে যেখানে কোরআনের কথা হয়, যেখানে আমার আপনার কথাগুলো হয়, সেখানে আমি রব্বুল আলামিনের রহমত বর্ষিত করে দেই।
যে যেখানে কোরআনের কথা হয়, যেখানে আমার আপনার কথাগুলো হয়, সেখানে আমি রব্বুল আলামিনের রহমত বর্ষিত করে দেই।
সকলে বলেন সুবহানাল্লাহ।
সকলে বলেন সুবহানাল্লাহ।
এটা নিশ্চয় কোরআন এবং জান্নাতের বাগান ছাড়া আর কোনো কিছুই হতে পারে না।
এটা নিশ্চয় কোরআন এবং জান্নাতের বাগান ছাড়া আর কোনো কিছুই হতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমি আমার মূল আলোচনার দিকে যেতে চাই। কত টাকা খরচ করে, কত পরিশ্রম করে, কত যুবক ভাইয়েরা এই সারাদিন না খেয়ে কিন্তু এই প্যান্ডেল করেছে।
কত টাকা খরচ করে, কত পরিশ্রম করে, কত যুবক ভাইয়েরা এই না খেয়ে কিন্তু এই প্যান্ডেল করেছে।
সমস্ত জায়গায় যত যায় কিছু ছিল, সমস্ত জায়গায় যে কিন্তু সব সমাধান, সব সমস্যার কিন্তু সমাধান করেছে।
যত যায় কিছু ছিল, সমস্ত জায়গায় যে কিন্তু সব সমাধান, সব সমস্যার কিন্তু সমাধান করেছে।
কিন্তু আজকে আপনি আমি মাইকের আওয়াজ পাওয়ার পরেও কিন্তু এই তাফসিরুল কোরআনের ময়দানে আসে বসতে পারি না, আসে শুনতে পারি না।
কিন্তু আজকে আপনি আমি মাইকের আওয়াজ পাওয়ার পরেও কিন্তু এই তাফসীরুল কোরআনের ময়দানে এসে বসতে পারি না, এসে শুনতে পারি না।
কিন্তু আজকে যদি এই মঞ্চে যদি মমতাদের নিয়ে আসা হতো, বেবি নাজমিন অন্যান্য শিল্পীদের যদি নিয়ে আসা হতো, এখন মনে হয় না এই মাঠে জায়গা দেয়া যেত।
কিন্তু আজকে যদি এই মঞ্চে যদি মমতাদের নিয়ে আসা হতো, বেবি নাজনীন অন্য শিল্পীদের যদি নিয়ে আসা হতো, এখন মনে হয় না এই মাঠে জায়গা দেওয়া যেত।
কথা বলুন ঠিক কিনা? আমি বলতে চাই এটাই, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে যত মাখলুক আমি দুনিয়ার বুকে সৃষ্টি করলাম, সকল মাখলুকের ভিতরে আমি শ্রেষ্ঠ মাখলুক এই মানুষদেরকে বানালাম। এই মানুষদেরকে এত দামি করলাম, এই মানুষ যত খাবার খাদ্য খায়, এই খাবার খাদ্য খাওয়ার জন্য যাতে কোনো ময়লা আবর্জনা, মশা মাছি, বিভিন্ন রকমের ধুলাবালি যাতে না লাগে, তার জন্য আমি প্রত্যেকটা খাবারের উপরে কভার সিস্টেম করে দিলাম। আমি এত ভালোবাসি এই আশরাফুল মাখলুকাত এই মানুষদেরকে, তাদেরকে শুধু আমি আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুক বানানোর কারণে আপনি আমি যে ধান চাল খাই, এই চালের উপরে কিন্তু কভার সিস্টেম করা থাকে, থাকে কিনা? জাম খাই, জামের উপরে কভার সিস্টেম করা থাকে। কাঁঠাল খাই, কাঁঠালের উপরে কিন্তু কভার সিস্টেম করা থাকে। আম খায়, আমের উপরে কভার সিস্টেম করা থাকে। যত খাদ্য খাবারগুলো আপনি আমি খাই, প্রত্যেকটা খাদ্য খাবারের ভিতরে কিন্তু কভার সিস্টেম করা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি এই আশরাফুল মাখলুকাতের ভিতরে তাদেরকে শ্রেষ্ঠ মাখলুক বানালাম শুধু একটাই কারণে, তারা আমাদের দাসত্ব করবে, আমাকে ইবাদত বন্দিগি করবে, আমার হুকুম আহকামগুলো মানবে। যখন তারা আমার হুকুমগুলো মানবে না, ইবাদতগুলো করবে না, তারা আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুক আর থাকবে না, তারা হয়ে যাবে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হয়ে যাবে চতুষ্পদ জানোয়ারের মতো।
তারা হয়ে যাবে চতুষ্পদ জানোয়ারের মতো।
তা শুধু তাই নয়, বালহুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিচ নিকৃষ্ট।
তা শুধু তাই নয়, বালহুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার সময় যেহেতু অল্প, একটু উদাহরণ দিলেই বুঝতে পারবেন।
আমার সময় যেহেতু অল্প, একটু উদাহরণ বুঝতে পারবেন।
আমাদের প্রত্যেকটা বাড়িতে ছাগল পালি কিনা?
আমাদের ছাগল পালি কিনা, পালি কিনা?
কথা বলতে হবে, পালি কিনা? প্রত্যেকটা বাড়িতে কম বেশি কিন্তু ছাগল পালি।
প্রত্যেকটা বাড়িতে কম বেশি কিন্তু ছাগল পালি।
এই ছাগলকে কিন্তু মাঠ থেকে ঘাস কেটে খাওয়ায়, বাজার থেকে ভুসি খুদ এগুলো কিনে কিন্তু এই ছাগলকে খেতে দেয়।
এই ছাগলকে কিন্তু মাঠ থেকে বাজার থেকে ভুসি খুদ এগুলো কিনে কিন্তু এই ছাগলকে খেতে দেয়।
ঠিক তেমনি ভাবে আমার বাড়ির আঙ্গিনায় ছোট ছোট লাউ গাছ, কুমড়া গাছ, পেঁপে গাছ, বিভিন্ন ধরনের গাছ কিন্তু লাগাই।
ঠিক তেমনি ভাবে আমার বাড়ির আঙ্গিনায় লাউ গাছ, কুমড়া গাছ, পেঁপে গাছ, বিভিন্ন গাছ কিন্তু লাগায়।
কিন্তু এই ছাগল দেখবেন আপনার হওয়া লাউ গাছ, হওয়া সিম গাছ খেয়ে দিছে, এমনকি ঘরের ভিতরে ঢুকে কিন্তু ভাতও খেয়ে ফেলে, ঠিক কিনা?
কিন্তু এই ছাগল দেখবেন আপনার হওয়া লাউ গাছ, হওয়া সিম গাছ খেয়ে দিছে, ঘরের ভিতরে ভাত খেয়ে ফেলে, ঠিক কিনা?
আপনি পরিশ্রম করে আসার পরে যদি এই কাজগুলো করা দেখেন, ওই ছাগলকে পিটাবেন কিনা?
আসার পরে যদি পিটাবেন কিনা?
শুধু পিটাবেন না, আপনি ওই ছাগলকে পিটাতে থাকবেন আর বলতে থাকবেন, এই ছাগল তোর মাঠ থেকে ঘাস কেটে খাওয়ায়, তোর বাজার থেকে খুদ ভুসিগুলো কিনে কিনে খাওয়ায়, কিন্তু তুই কেন আমার হওয়া লাউ গাছ, হওয়া সিম গাছ ঘরের ভিতরে ঢুকে ভাত কেন খেলে?
পিটাবেন না, আপনি ওই ছাগলকে পিটাতে থাকবেন আর বলতে থাকবেন, এই ছাগল তোর মাঠ থেকে ঘাস কেটে খায়, তোর বাজার থেকে ভুসিগুলো কিনে কিনে খায়, কিন্তু তুই কেন আমার লাউ গাছ, সিম গাছ ঘরের ভিতরে ঢুকে ভাত কেন খেলে?
দুই দিন পর মনে হয় ওই ছাগল আর ওই লাউ গাছ সিম গাছ ভাত মনে হয় আর খায় না, খায়।
দুই দিন পর মনে হয় ছাগল আর ওই লাউ গাছ সিম গাছ ভাত মনে হয় খায় না, খায়।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আশরাফুল মাখলুকাতেরা, তোমরা ঘুষ খেও না, সুদ খেও না, লোকের আল ঠেলো না।
আল খেলো না।
ঠিক তেমনি ভাবে প্রতিনিয়ত জুম্মার খতিবরা বলতেছে, অন্যায় কাজ থেকে বিরত থাকো, মারামারি করো না, রাহাজানি করো না, জিনা ব্যভিচারি করো না।
ঠিক তেমনি ভাবে প্রতিনিয়ত অন্যায় কাজ থেকে বিরত থাকো, মারামারি করো না, রাহাজানি করো না, জিনা ব্যভিচারি করো না।
কিন্তু আমরা কিন্তু ওই ছাগলের মতো প্রতিনিয়ত অন্যায় কাজ চালিয়ে যাই।
কিন্তু আমরা কিন্তু ওই ছাগলের মতো প্রতিনিয়ত
কথা বলুন ঠিক কিনা? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন যে কারণে জানাই দিলেন, উলাইকা কাল আনআম, বালহুম আদল, ঠিক তেমনি ভাবে ওই ছাগল যেমন এত পিটানোর পরে এত বলার পরেও যেমন শোনে না, ঠিক আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলে তোমরা আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত থাকলে না, তোমরা হয়ে গেলে উলাইকা কাল আনআম বালহুম আদাল, তোমরা হয়ে গেলে চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। কথা বলুন ঠিক কিনা? শুধু তাই না, আমার ভাইয়েরা সামনে আছে, একটু রাগ করবেন না, আপনাদের বোঝানোর জন্য বলতেছি, প্রত্যেকটা এই শীতের সময় কুকুর 4-5টা করে বাচ্চা দেয় কিনা? কথা বলতে হবে, দেয় কিনা? অবশ্যই দেয়। দেখবেন বাড়ির থাকে অথবা বাড়ির উঠানে কিংবা বিভিন্ন জায়গায় যখন বাচ্চা দেয়, এই কুকুরকে আপনি সে সময় তাড়ানোর জন্য কিন্তু উঠে পড়ে লাগেন, লাগেন কিনা? ওই কুকুর তখন কি করে, এই প্রচন্ড নীলফামারীর ভিতরে শীতের সময় ওই কুকুর এক একটা বাচ্চাকে গলা ধরে ধরে আরেক জায়গায় নিয়ে যায়, সেখান থেকে আপনি তাড়িয়ে দেবেন, ওই কুকুর আরেক জায়গায় থেকে কিন্তু আরেক জায়গায় নিয়ে যায়। ঠিক নিয়ে যাওয়ার পরে তার বাচ্চাগুলোকে সুন্দর করে তার বুকের ভিতরে রাখে, যাতে কোনো কষ্ট না হয়, ঠান্ডা না লাগে, যেন ব্যথা না পায়। ঠিক ওই কুকুর যেমন যে কাজ করে, আর আপনি আশরাফুল মাখলুকাত এই মানুষের দিকে একটু তাকিয়ে দেখেন, ঠিক ওই শীতের সময় ওই কুকুর 4টা 5টার সন্তান নিয়ে কষ্টে থাকে, কিন্তু পাশের গ্রামের কুত্তা যদি একে সিগন্যাল মারে বলে যে ভাই এবছর আমার কাছে আসিস না, সামনের বছর আসিস, ঠিক যায় না। কিন্তু আজকে আপনার আমার মা বোনেরা দেখা যায় 1 বছরের সন্তান, 2 বছরের সন্তান, ছোট ছোট বাচ্চা ফেলিয়ে পাশের গ্রামের এক ভাইয়ের টেলিফোনের বলবে হ্যালো, আর এই 1 বছর 2 বছর 3 বছরের সন্তান ফেলেও কিন্তু চলে যায়, যায় কিনা? বোঝা গেল তাহলে কুকুরের চেয়ে আপনি আমি নিকৃষ্ট কিনা? আপনার আমার কিছু কিছু মা বোন নিকৃষ্ট আছে কিনা? শুধু তাই না, একটু রাগ করবেন না, কুকুর যখন হিংস্র হয়ে যায়, যখন কামড়ায়, তখন আমরা কি করি? মিষ্টির ভিতরে বিষ মিশিয়ে কিন্তু ওই কুকুরকে খাওয়াই, যাতে করে কুত্তা যেন মারা যায়। এমন কাজ করি কিনা? দেখবেন কুকুর এমন চালাক, এমন বুঝমান, ওই কুকুরকে আপনি মিষ্টির সঙ্গে বিষ মিশাবেন, কিন্তু ওই কুকুর শুকবে, কিন্তু ওই বিষওয়ালা মিষ্টি কিন্তু আর খাবে না। খাবে? কথা বলতে হবে, খাবে। কুকুর জানে যে ওই বিষওয়ালা মিষ্টি আমি সব মিষ্টি খাইলে সমস্যা নাই, কিন্তু এই বিষওয়ালা মিষ্টি যদি আমি খাই আমার শরীরে ক্ষতি হতে পারে। ও মুসলমান, ও আমার বাবারা, ও আমার যুবক ভাইরা, তোমাদেরকে বলতে চাই, ওই কুকুর বিষওয়ালা মিষ্টি খাইলে শরীরের ক্ষতি হবে বলে বিষওয়ালা মিষ্টি খাইতে চায় না, কিন্তু সিগারেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের কারণ, ধূমপান ফুসফুসের ক্ষতিকর, ধূমপান হৃদরোগের কারণ। অথচ কিন্তু আপনি আমি প্যাকেট প্যাকেট চালিয়ে যাই। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল উলাইকা কাল আনআম বালহুম আদাল, ওরা শুধু চতুষ্পদ জানোয়ার না, তার চেয়েও নিকৃষ্ট আপনি আমি। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, সম্মানিত হাজিরিন, আপনারা যুবক ভাইয়েরা, আপনারা রাগ করবেন না, আমরা ফতুয়াও দেই। কি ফতুয়া? হুজুর জানেন বাথরুমে বসে বিড়ি না খেলে আমার পায়খানা ক্লিয়ার হয় না। কি কথা বলেন, কয় কিনা? আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি একটু চিন্তা করে দেখুন, এই কুকুর যখন খায় তখন কি পায়খানা করে? কথা বলতে হবে। কুকুর যখন খায় তখন পায়খানা করে, কিংবা যখন পায়খানা করে তখন কি খায়? কিন্তু বুঝতে হবে আপনি আমি কত বড় ওই কুকুরের চেয়েও নিকৃষ্ট। বাথরুমে বসে মানে সিগারেট না খালে নাকি আমাদের পায়খানা ক্লিয়ার হয় না। এই ফতুয়া দিয়ে কিন্তু হুজুরদের কাছ থেকেও আমরা কাটিয়ে দেই। কথা বলতে হবে ঠিক কি না? ও মুসলমান, শুধু তাই নয়, এরকম হাজার হাজার প্রমাণ আপনি আমি আছি। আল্লাহ রাব্বুল আলামিন কেন জানাই দিলেন উলাইকা কাল আনআম বালহুম আদাল। একটা কুকুর আর একটা কুকুরকে কোনোদিন কামড়ে হত্যা করে না, একটা কুকুর আর একটা কুকুরকে কামড়ায় কিন্তু মেরে ফেলে না, হয়তো একটু রক্ত বের করে, একটু ব্যথা পায়, একটা কুকুর আর একটা কুকুর অন্যদিকে কিন্তু চলে যায়। কিন্তু মুসলমান আমরা উলাইকা কাল আনআম বালহুম আদাল, কেমন নিকৃষ্ট একটু চিন্তা করুন। একটা ভাই আর একটা ভাইয়ের জমির আল ঠেলাঠালি করে, একটু ভাই আর একটু ভাইয়ের সাথে আঘাত পড়লে সাথে সাথেই তাকে বাড়ি মেরে ছুরি মেরে এমনি বিভিন্ন ভাবেই তাকে আমরা হত্যা করে দেই, কিন্তু একটু মনেও কষ্ট লাগে না। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান, তাহলে বোঝা গেল আমি আপনি কুকুরের চেয়ে নিকৃষ্ট, যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন উলাইকা কাল আনআম বালহুম আদাল। শুধু চতুষ্পদ জানোয়ার না, চতুষ্পদ জানোয়ারের চেয়েও কিন্তু নিকৃষ্ট আপনি আমি। কথা বলেন কি আলোচনা ভালো বুঝতে পারছেন তো? আমার বাসা খুলনা।